আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এমন একটি নেকব্যান্ডের সাথে পরিচয় করে দিব যেটা একবার চার্জ দিলে এক চার্জে টানা দুইশো ঘন্টা ব্যবহার করা যাবে। এটা হচ্ছে recrsi ব্র্যান্ডের একটি নেকব্যান্ড, যার মডেল নাম্বার হচ্ছে R E N Y zero six zero. আর যদি আপনার বাজেট এক হাজার টাকার আশেপাশে হয়, এটা আপনার জন্য বেস্ট একটা নেকব্যান্ড হবে। এই নেকব্যান্ডের কী কী সুবিধা থাকবে, ভেতরে কী কী থাকবে বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো। কেউ যদি এই নেকব্যান্ডটি অনলাইন থেকে অর্ডার করতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনি সেলারের সাথে ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি অর্ডার করার সময় যদি আমার রেফারেন্স দেন যে আমি রায়হান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি, সেক্ষেত্রে আপনি রেগুলার যে প্রাইস থাকবে ওই প্রাইস থেকে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। চলুন তাহলে আমরা বিস্তারিত দেখি। প্রথমে নেকব্যান্ডটি প্যাকেটটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেট থাকবে, যেটা দেখে আপনার কাছে অনেক প্রিমিয়াম মনে হবে। এর চাইতেও কম দামে আপনি বাজারে পেতে পারেন, সেক্ষেত্রে যেটা কম দামে ধরে নেবেন ওটা ডুপ্লিকেট বা কপি মাল। আপনি অরিজিনাল কিভাবে বুঝবেন? এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, যেটা হচ্ছে রেগার্সির অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে। প্রোডাক্টটা অরিজিনাল কিনা জানার জন্য এই কিউআর কোডটা আপনার স্ক্যান করে দেখতে পারবেন। আমার বক্সটা খুললে বক্সের ভিতরে কী কী পাবো? একটা নেকব্যান্ড পাবো। আমাদের এটা হচ্ছে আমাদের প্রফেশনাল কোয়ালিটির একটা নেকব্যান্ড, সাথে সি টাইপের একটা চার্জার থাকবে। যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা এখানে খোদাই করে recrsi লেখা থাকবে, আর কপি যে মালটা ওটার এখানে নর্মাল একটা পাবেন, কোনো ব্র্যান্ডিং বা কোনো কিছু লেখা থাকবে না। আর এক্সট্রা কিছু ট্রিপ পাবেন, যেগুলো হচ্ছে আপনার কানের সাথে যেটা সামঞ্জস্য হয়, আপনার কানের সাইজ অনুযায়ী আপনি এটা পছন্দ মতো লাগিয়ে নিতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। এছাড়া বক্সের ভিতর একটা সিলিকা জেল থাকবে। নেকব্যান্ডটিতে চারটে বাটন থাকবে, উপরে যেটা এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা চেপে ধরলে অন হবে। এখানে ডিজিটাল একটা ডিসপ্লে থাকবে, এই ডিসপ্লেতে কত পার্সেন্ট চার্জ আছে এখানে দেখা যাবে। নিচে ভলিউম বাটন থাকবে, ভলিউম আপ এবং ডাউন বাটন থাকবে। নিচের যে বাটনটি, এটা দ্বারা আপনি মিউজিকের মুড চেঞ্জ করতে পারবেন, যেমন নর্মাল মুড থেকে ক্লাসিক মুড, পপ, এরকম বিভিন্ন ধরনের মুড থাকবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো মুডে মিউজিক শুনতে পারবেন। এই নেকব্যান্ডটিতে ব্যবহার করা হয়েছে five point three Bluetooth version, যেটা স্ট্রং একটা ব্লুটুথ ভার্সন। অতি সহজে আপনার যে কোনো স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। আর একবার কানেক্ট করলে পরবর্তীতে আপনি সহজে কম সময়ের মধ্যে আপনার এটি কানেক্ট হয়ে যাবে। এটা আরেকটা এক্সট্রা ফিচার যেটা হলো, এটা আপনি আপনার যদি স্মার্টফোন বা কম্পিউটার কোনো কিছু না থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে একটা মেমোরি কার্ডের স্লট থাকবে, ওটা আপনি মেমোরি কার্ডের ভিতর মিউজিক, ওয়াচ, গজল যে কোনো কিছু লোড করে আপনি স্মার্টফোন ছাড়াই এটি দিয়ে আপনি শুনতে পাবেন। এটার যে ব্লুটুথ রেঞ্জ সেটা হবে দশ মিটার, মোটামুটি দশ মিটার আপনার থার্টি টু ফিট বত্রিশ ফিটের আশেপাশে আসবে। এটার সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে ব্যাকআপ টাইম। recrsi কোম্পানি এবার ক্লেম করছে যে একবার চার্জ দিলে আপনি অনায়াসে দুইশো ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা ফুল চার্জ দিতে অ্যারাউন্ড আড়াই থেকে তিন ঘন্টার মতো লাগবে। এটা প্রাইসটা আশা করি এক হাজার টাকার ভিতরেই থাকবে, মোটামুটি আটশো থেকে নশো টাকার ভিতরে থাকবে, যেহেতু এটা বাইরে থেকে ইম্পোর্ট করা লাগে।
সময় সাপেক্ষে কম বা বেশি হতে পারে। আমার ভিডিও ডিসক্রিপশনে একটি WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এক্স্যাক্টলি প্রাইস জানার জন্য আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সময় যদি আমার নাম বলেন যে রায়হান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি, সেক্ষেত্রে আপনি রেগুলার প্রাইস থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। তাই এই ছিল আমাদের রিকার্সি ব্র্যান্ডের সেই জুনো প্রো দুইশো ঘন্টার নেকব্যান্ডের রিভিউ। আর যদি আপনার বাজেট এক হাজার টাকার আশেপাশে হয়, এটা আপনার জন্য বেস্ট একটা নেকব্যান্ড হবে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। Thank you so much.